নমস্কার, আমি আপনাদের life coach astrologer Shree Rudra Nath. Radhe Radhe. আজকে সকলের কাছে এসেছি। আজকের দিন খুব শুভ দিন, অর্থাৎ আজকের দিন 13ই আগস্ট। এই দিন দেবগুরু বৃহস্পতি তার আদ্রা নক্ষত্র থেকে তার শত্রু নক্ষত্র রাহুর নক্ষত্র থেকে বেরিয়ে এসে পূর্বাশা নক্ষত্রে চলে এসছে এবং তার কার্যকারিতা কিন্তু অনেক গুণ, অনেক প্রভাব কিন্তু বৃদ্ধি পেতে চলেছে। প্রত্যেকটা রাশি, 12টা রাশির ক্ষেত্রে কিন্তু একটা সাংঘাতিকভাবে প্রভাব বিস্তার করবে, খুব সুফল দিতে চলেছে দেবগুরু বৃহস্পতি। ঈশ্বরের আশীর্বাদ হিসাবে কিন্তু সমস্ত রাশির ক্ষেত্রে তার প্রভাব বিস্তার করতে চলেছে। এবং আমরা আজকে আলোচনা করব যে আজকে 309 দিন, অর্থাৎ আজকে থেকে শুরু করে 13ই আগস্ট থেকে শুরু করে টানা 18ই জুন পর্যন্ত, অর্থাৎ এই 11 মাস 2026 সাল পর্যন্ত পূর্বাশা নক্ষত্রে তার নিজ নক্ষত্রে দেবগুরু বৃহস্পতি থাকবে এবং তার অবস্থান এবং তার যেভাবে তার দৃষ্টি প্রদান করবেন এবং যে ভাবগুলোকে ডেভেলপ করবেন সেই ভাব নিয়ে আজকে আলোচনা করব, ইন ডিটেল পুঙ্খানুপুঙ্খ আলোচনা করব, আপনাদের সহজ সরলভাবে বোঝানোর চেষ্টা করব। তাই এই চ্যানেলে যারা নতুন আছেন তারা অবশ্যই এই চ্যানেলকে সাবস্ক্রাইব করুন। অন্তিমে যদি আমার গণনা আপনাদের ভালো লাগে তা লাইক এবং শেয়ার করতে ভুলবেন না। এছাড়াও যারা মনে করছেন যে আপনাদের পার্সোনাল বার্থ চার্ট আপনারা দেখাতে চাইছেন, তারা নিচে দেওয়া নাম্বারে আমার সাথে পেইড কনসালটেন্সির মাধ্যমে যোগাযোগ করতে পারেন। যাই হোক, চটপট শুরু করে দেবো। 12টা রাশির ক্ষেত্রে কিন্তু দেবগুরু বৃহস্পতির তার নিজস্ব নক্ষত্র অর্থাৎ পূর্বাশা নক্ষত্রে তার প্রবেশ, এক্ষেত্রে কিন্তু খুব শুভফল দিতে চলেছে। তথাপি 5টা রাশির ক্ষেত্রে বিশেষভাবে আমি বলবো যে তাদের গোল্ডেন টাইম কিন্তু শুরু হতে চলেছে আজকে থেকে। অর্থাৎ লক্ষ্য করা যাবে যে মেষ রাশির ক্ষেত্রে এবং সিংহ রাশির ক্ষেত্রে, কর্কট রাশির ক্ষেত্রে, মীন রাশির ক্ষেত্রে এবং ধনু রাশির ক্ষেত্রে, এই 5টা রাশির ক্ষেত্রে কিন্তু গোল্ডেন টাইম আসতে চলেছে। যদি দেখা যায় এই সমস্ত রাশিগুলোর যদি প্রত্যন্ত দশা, অন্তর্দশা এবং মহাদশা যদি বৃহস্পতির চলে, তাহলে কিন্তু গোল্ডেন টাইম 100%, অর্থাৎ আপনারা যা কার্য করছেন সেই কার্য অল্প পরিশ্রমের মাধ্যমে, অতীতে যেটা অনেক পরিশ্রম করেছিলেন সেভাবে কিন্তু রেজাল্ট পাননি, যেভাবে চেষ্টা করেছেন, যেভাবে প্রচেষ্টা চালিয়েছিলেন সেভাবে কিন্তু আপনারা রেজাল্ট পাননি। এবার কিন্তু সেই রেজাল্ট কিন্তু খুব অল্প কাজ করে 100% কিন্তু রেজাল্ট পেতে চলেছেন। আমার এই গণনা আপনাদের সকলের ক্ষেত্রে 100% কার্যকরী হবে, আপনারা লিখে নিতে পারেন, এই গণনা কিন্তু বৃথা যাবে না। তাই মেষ রাশি যদি আমরা আলোচনা করি, তার আগে একটু পূর্বাশা নক্ষত্র সম্পর্কে আপনাদের বুঝিয়ে দেবো, কারণ জানার দরকার আছে। এই পূর্বাশা নক্ষত্র কথাটা অর্থই কিন্তু আমরা বুঝতে পারছি যে পূর্ববাস, অর্থাৎ পূর্ব অবস্থান বা পুনর্ভাবে শুরু করা বা রিহ্যাবিলিটেট করা, অর্থাৎ যে কোনো কিছু পুনর্ভাবে শুরু করা, এটাই কিন্তু এই যে নক্ষত্রে প্রবেশ করা, অর্থাৎ তার নিজস্ব রাশি নিজস্ব নক্ষত্রে প্রবেশ করছে পূর্বাশা নক্ষত্র, এখানে কিন্তু একটা সুফল আসতে চলেছে। আমরা প্রত্যেকেই জানি বৃহস্পতি জ্ঞানের কারক গ্রহ, বিদ্যার কারক গ্রহ, সন্তানের কারক গ্রহ, ব্যবসা কারক গ্রহ, আয় উন্নতি কারক গ্রহ। 9টা প্ল্যানেট যে আমাদের রয়েছে তার মধ্যে সবথেকে বৃহস্পতিকে শুভ প্ল্যানেট বলে আমরা মনে করে থাকি।
অর্থাৎ দেবগুরু বৃহস্পতি আপনাদের যদি চন্দ্র রাশি হিসাবে গণনা করা যায়, তাহলে অবস্থান কিন্তু থার্ড হাউসে অবস্থান করছে এবং থার্ড ভাব বলতে পরাক্রমের ভাব বোঝায়। এই থার্ড হাউস বলতে ভাই বোনেদের স্থান বোঝায়, ছোট ভাই বোনেদের স্থান বোঝানো হয়ে থাকে। এই স্থান থেকে অনলাইন বিজনেস বোঝানো হয়ে থাকে। এই বিজনেস এখান থেকে এই ভাব থেকে আপনাদের স্মল ট্রাভেল বোঝানো হয়ে থাকে। তাহলে দেবগুরু বৃহস্পতি যেই থার্ড ভাবে বসে আছেন, অর্থাৎ ভাগ্যের দেবতা, নাইন্থ হাউসের দেবতা কিন্তু তিনি থার্ড হাউসে বসে আছেন। এই সময় কিন্তু সাংঘাতিকভাবে আপনাদের জীবনকে প্রভাবিত করবে, আপনার জীবনে সাফল্য নিয়ে আসবে। আমরা অতীতে দেখেছি 15ই মেতে আমরা দেখেছি যে দেবগুরু বৃহস্পতি তার গোচর পরিবর্তন করেছিলেন, অর্থাৎ বৃষভ রাশি থেকে মিথুন রাশিতে চলে এসেছিলেন, বুধ রাশির ঘরে চলে এসেছিলেন। আমরা অতীতে দেখেছি 20 জুলাইতে শুক্র অর্থাৎ দৈত্যগুরু তিনি কিন্তু এই বৃহস্পতির সাথে মিথুন রাশি ঘরে অবস্থান করেছিলেন। তাই এই অবস্থায় এবং এতদিন পর্যন্ত আদ্রা নক্ষত্রে অর্থাৎ রাহুর নক্ষত্রে কিন্তু বিরাজ করছিলেন। যেভাবে কার্যকারিতা করা উচিত ছিল, যেভাবে দেবগুরু বৃহস্পতির দৃষ্টি থাকা দরকার ছিল, যে সুফল পাওয়ার দরকার ছিল, সেই সুফল থেকে কিন্তু আমরা বঞ্চিত হয়েছি। কিন্তু এখন আমরা সকলে কিন্তু একটা ভালো জায়গায় ভালো পজিশন দেখতে পারবো, অর্থাৎ যে কোনো কর্মে কিন্তু আমরা সাফল্য পেতে চলেছি। আজকে সেই বিষয় নিয়ে আলোচনা করব। তিনটে ভাগে আপনাকে বিভক্ত করব, কারণ দেবগুরু বৃহস্পতি তিন রকমভাবে ফল দিতে চলেছে। অর্থাৎ যেভাবে দেবগুরু বৃহস্পতি অবস্থান করছে, যে তৃতীয় ভাব বললাম সেই ভাবকে তো প্রভাবিত করবে, এবং নাইন্থ ভাব অর্থাৎ ভাগ্যের ভাব যেটা বলা হয়ে থাকে, অর্থাৎ ধনু রাশির ঘরকে বলা হয়ে থাকে, এবং মীন রাশি যেই ঘরে দেবগুরু বৃহস্পতি লর্ড বলা হয়ে থাকে, তার নিজস্ব রাশির ঘর বলা হয়ে থাকে, তাহলে 12 হাউস এবং 9th হাউসকেও কিন্তু প্রভাবিত করবে দেবগুরু বৃহস্পতি। এবং দেবগুরু বৃহস্পতির দৃষ্টি অর্থাৎ সেই দৃষ্টি কিন্তু ঈশ্বরের আশীর্বাদ সমতুল্য বলা হয়ে থাকে। এই আশীর্বাদ অর্থাৎ দেবগুরু বৃহস্পতির দৃষ্টি আমরা প্রত্যেকেই জানি পঞ্চম, সপ্তম এবং নবম দৃষ্টি হয়ে থাকে। যে হাউসে পড়বে, যে ভাবে পড়বে, সেই ভাবকে কিন্তু সাংঘাতিকভাবে প্রভাবিত করবে। অর্থাৎ পঞ্চম দৃষ্টি কোথায় পড়বে? পঞ্চম দৃষ্টি পড়বে সেভেন্থ হাউসে, অর্থাৎ বিবাহ স্থানে, অর্থাৎ দাম্পত্য স্থানে পড়বে। এবং সপ্তম দৃষ্টি কোথায় পড়বে? নাইন্থ হাউসে পড়বে, ভাগ্যের স্থানে পড়বে। এবং নবম দৃষ্টি কোথায় পড়বে? 11th হাউসে পড়বে। তাহলে এই নিয়ে কিন্তু আজকে আলোচনা করব। তাহলে চটপট শুরু করে নিই যে প্রথম ভাব অর্থাৎ আপনাদের চন্দ্ররাশি হিসাবে, মেষ রাশির চন্দ্ররাশি হিসাবে যে দেবগুরু বৃহস্পতি সেই থার্ড হাউসে অবস্থান করছে, অর্থাৎ এই স্থানকে যেটা বলছিলাম পরাক্রমের স্থানকে বোঝানো হয়ে থাকে। এই সময় কিন্তু আপনারা দেখবেন অতীতে যেভাবে আপনি পরিশ্রম করেছিলেন, যে কোনো কাজ থেকে হয়তো হেজিটেট করছিলেন, করব কি করব না ভাবছিলেন, এই সময় কিন্তু হেজিটেট করবেন না। এই সময় কিন্তু পরাক্রমের সাথে যে কোনো কার্য কিন্তু আপনি সমাপ্ত করতে পারবেন। যে কোনো কাজ করলে, অল্প কাজ করলে কিন্তু আপনার অনায়াসে কিন্তু সাফল্য আসবে। কারণ দেবগুরু বৃহস্পতি কিন্তু জ্ঞান, বিদ্যা, আয়, উন্নতির দেবতা। অর্থাৎ যে কোনো পরিশ্রম আপনি করছেন, সেই পরিশ্রম অল্প পরিশ্রমের মাধ্যমে অধিক ফল কিন্তু আপনি পেতে চলেছেন, যেটা অতীতে কিন্তু আপনি পাননি। এছাড়াও কিন্তু এই সময় কিন্তু ছোটোখাটো যাত্রা আপনার হবে, বিভিন্ন জায়গায় কিন্তু যাত্রা আপনি করতে পারবেন। সেটা আপনার চাকরির ক্ষেত্রেই হোক বা বিজনেসের ক্ষেত্রেই হোক বা পরিবার নিয়ে কোথাও ঘুরতে যাওয়া হোক, সেটা কিন্তু স্মল ট্রাভেল কিন্তু আপনাদের হবে। এছাড়া যারা অনলাইন বিজনেসের সাথে যুক্ত আছেন, যারা কমিউনিকেশন স্কিলের সাথে যুক্ত আছেন, যারা ইউটিউবার হয়েছেন, যারা কন্টেন্ট ক্রিয়েটার হয়েছে, কন্টেন্ট রাইটার হয়েছেন, তাদের ক্ষেত্রে, যারা মিডিয়াকে প্রমোশন করাচ্ছেন, তাদের ক্ষেত্রে বিশেষভাবে এই সময় কিন্তু সুফল আনতে চলেছে। এরপর যেটা চলে আসবো সেটা হলো দেবগুরু বৃহস্পতি ভাগ্যের দেবতা হয়ে তিনি কিন্তু থার্ড হাউসে যখন বসে আছেন, তখন এই ভাগ্য অর্থাৎ আপনাদের যে চন্দ্ররাশি হিসাবে নবম ভাব বলা হয়ে থাকে, ভাগ্যের ভাব বলা হয়ে থাকে, এই ভাব থেকে কিন্তু আমরা ধর্ম দেখে থাকি, এই ভাব থেকে পিতা সম্পর্ক দেখে থাকি, পৈতৃক সম্পত্তি আমি দেখে থাকি, আমরা গ্র্যান্ডফাদার দেখে থাকি এবং বিদেশ যাত্রা দেখে থাকি। তাহলে এই 9 ভাবকে কিন্তু প্রভাবিত করবে, এই ধর্মের ভাবকে কিন্তু প্রভাবিত করবে। পাশাপাশি 12 ভাব অর্থাৎ যেটা মীন রাশির ভাব, সেই ভাবকেও কিন্তু প্রভাবিত করবে। এবার যেটা চলে আসবো সেটা হলো এই যে দুটো ভাব নিয়ে আলোচনা, অর্থাৎ নবম ভাব যেটা ভাগ্যের ভাব বলা হয়ে থাকে, এই সময় কিন্তু ভাগ্যের পরিবর্তন হবে। অর্থাৎ ভাগ্যের দেবতা ভাগ্যের রাশিকে দেখছে, তার নিজ রাশিকে দেখছে, এক্ষেত্রে কিন্তু ভাগ্যের একটা আমূল পরিবর্তন হবে। এই সময় কিন্তু আপনাদের জব পাবেন। এই সময় যারা কম্পিটিটিভ এক্সাম দিচ্ছিলেন তাদের ক্ষেত্রে কিন্তু তারা জব পেতে সুবিধা হবে এবং প্রমোশন হবে, চাকরিতে উন্নতি হবে, বিজনেসে উন্নতি হবে, ভাগ্যের ক্ষেত্রে কিন্তু একটা আমূল পরিবর্তন হবে। অতীতে কোনো কাজ যদি পেন্ডিং থেকে থাকে, এই সময় কিন্তু ভালো মাঙ্গলিক ক্রিয়া কিন্তু সম্পূর্ণ করতে পারবেন। এই সময় কিন্তু এই স্থানকে পিতাস্থান যেহেতু বলা হয়ে থাকে, পিতার সাথে যদি কোনোভাবে সম্পর্ক আপনাদের ডিটাচমেন্ট হয়ে গিয়ে থাকে, সম্পর্ক খারাপ হয়ে থাকে, তাহলে এই সময় কিন্তু পিতার সাথে আপনাদের সম্পর্ক ভালো হবে। পৈতৃক সম্পত্তি নিয়ে যদি কোনো রকমভাবে আপনাদের খারাপ হয়ে গিয়েছিল, পৈতৃক সম্পত্তি আপনারা পাচ্ছিলেন না, এই সময় কিন্তু সেই পৈতৃক সম্পত্তি আপনারা পেয়ে যাবেন। গ্র্যান্ডফাদারের যদি কোনো সম্পত্তি থাকে সেটাও কিন্তু আপনি পাবেন। এই সময় বিদেশের ক্ষেত্রে বিশেষভাবে লাভ হতে চলেছে, অর্থাৎ যারা বিদেশে সেটেলমেন্ট চাইছিলেন তাদের ক্ষেত্রে বিদেশে কিন্তু সেটেলমেন্ট করতে পারবেন। এই সময় কিন্তু আপনারা ভিসা পেয়ে যাবেন, গ্রিন কার্ড পেয়ে যাবেন। বিদেশে যদি কোনো কাজ নিয়ে আপনি যেতে চাইছিলেন বা আন্তর্জাতিক কোনো পেশার সাথে আপনি যুক্ত থাকেন, তাহলে কিন্তু আপনাদের ক্ষেত্রে লাভ হবে। যদি হায়ার এডুকেশনের ক্ষেত্রে আপনারা যদি বিদেশে যেতে চান, সেক্ষেত্রে কিন্তু বিশেষভাবে লাভ হবে। অর্থাৎ বিদেশের সাথে সংযুক্ত যে কোনো ব্যাপারে, সেটা ব্যবসা হতে পারে, চাকরি হতে পারে, উভয়ের ক্ষেত্রে কিন্তু আপনাদের সাফল্য আসবে। আপনারা যদি ইম্পোর্ট এক্সপোর্ট করে থাকেন সেক্ষেত্রে কিন্তু বিশেষভাবে সুফল পেতে চলেছেন। অর্থাৎ এই ভাগ্যে কিন্তু আপনাদের একটা দারুণ উন্নতি লক্ষ্য করা যাচ্ছে এবং পাশাপাশি ধর্মের ভাব এটা, অর্থাৎ এই সময় কিন্তু আপনি ধার্মিক হবেন। এই সময় কিন্তু আপনারা ইষ্ট দেবদেবীর নাম করবেন, পূজা অর্চনা করবেন। এই সময় কিন্তু বিভিন্ন জায়গায় যাতায়াত আপনার বাড়বে, বিভিন্ন ধার্মিক স্থানে যাতায়াত আপনাদের বাড়বে, বিভিন্ন বাড়িতে ভালো অনুষ্ঠান আপনারা করবেন, ঈশ্বরের নাম গান আপনারা করবেন। এই ক্ষেত্রে কিন্তু আপনাদের জীবন একটা মঙ্গলময় হয়ে উঠবে। 309 দিন অর্থাৎ 11 মাস এই সময়টা কিন্তু বিশেষভাবে আপনাদের জীবনে একটা কার্যকরী হতে চলেছে। ভালো প্রভাব, ভালো দৃষ্টি কিন্তু আপনাদের, অর্থাৎ সেই আশীর্বাদ কিন্তু আপনাদের জীবনে হতে চলেছে। এরপর যেটা চলে আসবো সেটা হলো 12 ভাব, অর্থাৎ মীন রাশির ঘর। আমরা অতীতে দেখেছি যে 29শে মার্চ শনি মহারাজ কুম্ভ রাশি থেকে মীন রাশিতে চলে এসেছেন। আপনাদের সাড়ে সাতির প্রথম চরণ শুরু হয়েছে। এই সময়টা বিশেষ করে এর আগে সাড়ে সাতির একটা প্রভাব কিন্তু আপনারা লক্ষ্য করেছেন, কিন্তু এই সময় কিন্তু কর্মের যে দেবতা অর্থাৎ শনি মহারাজ, তার উপর কিন্তু ভাগ্যের দেবতা দেবগুরু বৃহস্পতির দৃষ্টি প্রদান করছে। অর্থাৎ এই সময় কিন্তু শনির যে প্রভাব, কুপ্রভাব যেটাকে বলা হতে পারে, এই সময় কিন্তু একটু লঘুকরণ হবে। এই সময় কিন্তু শনির যে খারাপ প্রভাবটা আপনারা কিন্তু কম পেতে চলেছেন। এই স্থানটা অর্থাৎ 12 হাউস আমরা কি দেখি? ব্যয় স্থান, নিবেশের স্থান, আমরা দেখি দানের স্থান। এই স্থানতে কিন্তু বিদেশ যাত্রাকেও আমরা দেখে থাকি। তাহলে এই সময় বিশেষ করে লক্ষ্য করা যাবে যে আপনাদের যে ব্যয় হচ্ছে, অর্থাৎ যে অধিক ব্যয় আপনাদের আগে হয়ে গিয়ে থাকতো, কারণ 12 হাউসকে অধিক ব্যয় বলা হয়ে থাকে। দেবগুরু বৃহস্পতির দৃষ্টি যখন এই 12 হাউসে থাকবে, অর্থাৎ আপনার ব্যয় কিন্তু ব্যালেন্স হবে। অর্থাৎ যে জায়গাটা আপনি ব্যয় করছেন সেই জায়গাটা সঠিক ব্যয় কিন্তু আপনি করতে পারবেন, সেই জায়গাটা ব্যালেন্স কিন্তু দেবগুরু বৃহস্পতি করবে। এবং এই স্থানটাকে নিবেশের স্থান বলা হয়ে থাকে। এই সময় যে ইনভেস্টমেন্টটা আপনি করবেন সেই ইনভেস্টমেন্ট থেকে কিন্তু ভবিষ্যতে আপনি সঠিক রিটার্ন কিন্তু পেতে চলেছেন। কারণ এই সময় কিন্তু দেবগুরু বৃহস্পতি আপনাকে ইনভেস্টমেন্টটাও সঠিক জায়গায় করাবে। এই সময় কিন্তু আপনার মনোভাব হবে আপনি দান করবেন, আপনার ইচ্ছা মতো, আপনার সামর্থ্য মতো এই সময় কিন্তু আপনি দান করতে পারবেন। এই সময় কিন্তু আপনি তাহলে প্রাপ্তি পাবেন। অর্থাৎ এই জায়গাটাকে কিন্তু প্রাপ্তিও বলা হয়ে থাকে 12 হাউসকে। অর্থাৎ দান ধ্যানের মাধ্যমে যে পুণ্য আপনি অর্জন করবেন, এটা কিন্তু ভবিষ্যতে আপনার একটা ভালো সুফল দিতে চলেছে। এছাড়াও কিন্তু বিদেশের সাথে, সেটা আগেই বললাম যে বিদেশের সাথে কোনো কারবার লেনদেন যদি আপনি করেন তাহলে কিন্তু বিশেষভাবে সুফল আপনি পাবেন। এখান থেকে আরেকটা জিনিস লক্ষ্য করা যায়, অর্থাৎ সেটা হলো আপনি যদি ইম্পোর্ট এক্সপোর্টে বিজনেস করেন তাহলে বিশেষভাবে লাভ হবে। আপনি হসপিটালিটির সাথে যদি যুক্ত থাকেন, মেডিসিনের কারবার যদি আপনি করেন তাহলে কিন্তু ভালো। যদি আপনি যোগা বা প্রশিক্ষণ বিভিন্ন ব্যাপারে শেখান তাহলে সেক্ষেত্রে কিন্তু একটা ভালো সুফল পাবেন। আপনি যদি হসপিটালিটি, যেটা বলছিলাম যে যে কোনো ক্ষেত্রে নার্স বা ডাক্তার হয়ে থাকেন, সেক্ষেত্রে কিন্তু আপনাদের কেরিয়ার একটা সাফল্য আসতে চলেছে। অর্থাৎ এই 12 ভাবকে কিন্তু বিশেষভাবে প্রভাবিত করবে দেবগুরু বৃহস্পতি। এরপর যেটা চলে আসবো দেবগুরু বৃহস্পতির আশীর্বাদ, অর্থাৎ তার দৃষ্টি। আমরা ঈশ্বরের সাথে তুলনা করে থাকি দেবগুরু বৃহস্পতিকে। তার যে দৃষ্টি পড়বে, অর্থাৎ পঞ্চম দৃষ্টি, সপ্তম দৃষ্টি এবং নবম দৃষ্টি, সেই দৃষ্টি যেভাবে পড়বে সেই ভাবকে কিন্তু সাংঘাতিকভাবে প্রভাবিত করতে চলেছে। অর্থাৎ প্রথম যে ভাব সেটাকে বলা হয়ে থাকে পঞ্চম ভাব। তাহলে পঞ্চম ভাবের দৃষ্টি কোথায় পড়ছে? সেভেন্থ হাউসে পড়বে। তাহলে সেভেন্থ হাউস আমরা কি বুঝি? সেভেন্থ হাউস আমরা দাম্পত্য সুখ বুঝি, আমরা সেভেন্থ হাউস বিবাহের স্থান বুঝি। অর্থাৎ এই ক্ষেত্রে লক্ষ্য করা যাবে যে অতীতে যদি বিবাহ কাজ সম্পূর্ণ হয়নি, এই সময় দেবগুরু বৃহস্পতি কিন্তু বিবাহ কাজ সম্পূর্ণ করবে। এই সময় যদি হাজব্যান্ড ওয়াইফের মধ্যে কোনো একটা মেলবন্ধন না হয়ে গিয়ে থাকে, যদি তাদের মধ্যে একটা দূরত্ব তৈরি হয়ে গিয়ে থাকে, তাদের মধ্যে একটা ঝামেলা অশান্তি পরিবেশ সৃষ্টি হয়ে থাকে, এই সময় কিন্তু তাদের সেই জায়গাটাকে কিন্তু ব্যালেন্স করবে, অর্থাৎ হাজব্যান্ড ওয়াইফের রিলেশনটাকে ব্যালেন্স করবে। এই সময় কিন্তু অর্থাৎ লাইফ পার্টনার যিনি আছেন এই স্থান থেকে লাইফ পার্টনারকেও দেখা হয়ে থাকে, তাহলে এই লাইফ পার্টনারের ক্ষেত্রে কিন্তু তার উন্নতি লক্ষ্য করা যাচ্ছে। অর্থাৎ আপনার হাজব্যান্ড হোক বা ওয়াইফ, তাদের ক্ষেত্রে কিন্তু জীবনের সাফল্য উন্নতি লক্ষ্য করা যাচ্ছে, তাদের জীবনে কিন্তু একটু পরিবর্তন লক্ষ্য করা যাবে। এছাড়াও কিন্তু যদি যারা পার্টনারশিপ বিজনেস করতে চাইছেন, তারা পার্টনার খুঁজে পাচ্ছিলেন না, এই সময় কিন্তু তারা পার্টনার খুঁজে পাবেন। সেই পার্টনারের সাথে কিন্তু আপনার সম্পর্ক ভালো হবে, পার্টনারের জীবনে উন্নতি হবে, পার্টনারের কেরিয়ারে কিন্তু উন্নতি হতে চলেছে। এরপর যেটা চলে আসবো সেটা হলো সপ্তম দৃষ্টি। তাহলে সপ্তম দৃষ্টি কোথায় পড়ছে? সপ্তম দৃষ্টি এই নাইন্থ হাউসে আবার পড়ছে, অর্থাৎ ভাগ্যের স্থানে পড়ছে। দেবগুরু বৃহস্পতি থার্ড হাউসে বসে আছেন, সেখান থেকে ভাগ্যের স্থানে দৃষ্টি প্রদান করছেন। ভাগ্যের দেবতা হয় ভাগ্যের স্থানে, অর্থাৎ আগেই বলেছিলাম যে ধর্মের দিক দিয়ে উন্নতি হবে, অর্থাৎ ধার্মিক আপনি হবেন। এক্ষেত্রে বিদেশের সাথে আপনার যোগাযোগ বাড়বে, বিদেশের সাথে ট্রানজাকশন বাড়বে। ব্যবসা যদি বিদেশে করে থাকেন, চাকরি যদি বিদেশে করেন বা বিদেশে সেটেলমেন্ট করতে চান, হায়ার এডুকেশন করতে চান, এক্ষেত্রে কিন্তু বিশেষভাবে সুফল পাবেন। ভাগ্যের ক্ষেত্রে কিন্তু একটা পরিবর্তন আসবে। এই সময় কিন্তু আপনাদের বসের সাথে টিউনিং ভালো হবে, এই সময় চাকরির ক্ষেত্রে উন্নতি হবে, বিজনেসের ক্ষেত্রে উন্নতি হবে। অর্থাৎ ওভারঅল যদি দেখা যায় ভাগ্যের ক্ষেত্রে একটা পরিবর্তন লক্ষ্য করা যাচ্ছে। এর পাশাপাশি যেটা অন্তিমে আসবো, অন্তিম দৃষ্টি, সেটা হলো নবম দৃষ্টি। অর্থাৎ নবম দৃষ্টি কোথায় পড়ছে? 11th হাউসে পড়ছে, যেখানে কিন্তু রাহুর অবস্থান রয়েছে এবং দীর্ঘ 18 মাস রাহু কিন্তু এই স্থানে অবস্থান করবে। এই 11th house থেকে আমরা কি বুঝি? 11th house থেকে আমরা বুঝি আয় স্থান, লাভ স্থান, ইচ্ছাপূর্ণ স্থান, অর্থাৎ আপনার মনের যে ডিজায়ার আছে এই সময় কিন্তু সমস্ত ফুলফিল হবে। অর্থাৎ দেবগুরু বৃহস্পতি এই স্থানে যখন দৃষ্টি প্রদান করবে, অর্থাৎ আপনার আয় উন্নতি কিন্তু বৃদ্ধি পাবে। যারা চাকরি করছেন তাদের ক্ষেত্রে কিন্তু এই সময় প্রমোশন হবে, বসের সাথে রিলেশন ভালো হবে, বস আপনাকে কোঅপারেশন করবে, অফিসের সমস্ত এনভায়রনমেন্ট আপনার ঠিকঠাক থাকবে। এই সময় যদি মনে করে থাকেন আপনি ট্রান্সফার নিতে চাইছেন, তাহলে সঠিক জায়গায় আপনার ইচ্ছা মতো আপনি ট্রান্সফার নিতে পারবেন। অর্থাৎ এই সময় যখন রাহু এই স্থানে বসে আছে, রাহু এর আগে যখন আপনার দ্বিচারিতা করছিল, অর্থাৎ রাহু আচমকা পরিবর্তন করায়, রাহু ফগ ক্রিয়েট করায়, রাহু কিন্তু ইলিউশন তৈরি করায়, আচমকা কোনো কিছু হয়ে থাকে, অর্থাৎ আচমকা আপনার জীবনে পরিবর্তন, আচমকা একটা ঘটনা অঘটন ঘটিয়ে দেওয়া, এইগুলো কিন্তু হয়েছিল। কিন্তু এই সময় যখন দেবগুরু বৃহস্পতির দৃষ্টি যখন এই 11th হাউসে থাকবে, তখন রাহুর যে প্রকোপ থেকে আপনি কিন্তু বাঁচতে পারবেন। রাহু কিন্তু একটু সংযত হবে, কারণ দেবগুরু বৃহস্পতি তিনি কিন্তু গুরু। যখন রাহুকে দৃষ্টি প্রদান করছেন, রাহু যতই চঞ্চল হোক না কেন রাহু কিন্তু একটু শান্ত হবে। সেক্ষেত্রে আপনাদের জীবনে কিন্তু মঙ্গলময় হয়ে উঠবে। আপনারা লক্ষ্য করবেন আপনাদের মনের ইচ্ছা অর্থাৎ ডিজায়ার কিন্তু আপনি ফুলফিল করতে পারবেন। এই স্থান থেকে আমরা বড় ভাই বোনের স্থান মনে করে থাকি, অর্থাৎ এই সময় যদি বড় ভাই বোনের প্রতি কোনো কর্তব্য আপনার পেন্ডিং হয়ে থাকে, তাহলে এই সময় কিন্তু কর্তব্য করতে পারবেন, তাদের আশীর্বাদ কিন্তু পাবেন। তাদের সাথে যদি কোনো রকমভাবে সম্পর্ক ভাই বোনের, বড় ভাই বোনের সাথে সম্পর্ক খারাপ হয়ে গিয়ে থাকে, তাহলে সেই সম্পর্ক কিন্তু এখন ব্যালেন্স হবে, অর্থাৎ সম্পর্ক কিন্তু ঠিকঠাক জায়গায় আসবে। যারা ট্রেডিং প্রফেশনের সাথে যুক্ত আছেন, যারা শেয়ার মার্কেটের সাথে যুক্ত আছেন, তাদের ক্ষেত্রে কিন্তু বিশেষভাবে মঙ্গল হবে। এই সময় যেখানে আপনি ট্রেডিং করছেন সেই ট্রেডিংয়ে কিন্তু ভালো সাফল্য আপনি পাবেন। নিজস্ব একটা পোর্টফোলিও আপনি তৈরি করতে পারবেন। যেই পোর্টফোলিও আপনি চেষ্টা করেছিলেন সেই পোর্টফোলিও আপনি তৈরি করতে পারেননি, এই সময় কিন্তু সেই পোর্টফোলিও তৈরি করতে পারবেন। অর্থাৎ এই সময়টা বিশেষ করে দেখা যাচ্ছে যে মেষ রাশির, আমি আরেকবার উল্লেখ করছি, 100% আপনাদের ক্ষেত্রে সুফল তখনই পাবেন যখন আপনাদের দেবগুরু বৃহস্পতি আপনাদের জন্মছকের কোথায় অবস্থান করছে। তাই অবশ্যই নিচে কমেন্ট করে আমাকে জানান যে আপনার জন্মছকে আপনার বার্থ চার্টের মধ্যে দেবগুরু বৃহস্পতি কোথায় অবস্থান করছে, তাহলে আমি কমেন্ট করে আপনাদের জানিয়ে দিতে পারবো যে আপনারা আরও কত ভালো সুফল পেতে চলেছেন। যদি আপনাদের আগেও বললাম যে দশা যদি মহাদশা বা প্রত্যন্তদশা অন্তর্দশা যদি দেবগুরু বৃহস্পতি হয়ে থাকে, এই সময় কিন্তু আপনাদের জীবনে কিন্তু মেষ রাশি বিশেষ করে বলছি গোল্ডেন টাইম আসতে চলেছে। তাই 100% এই প্রেডিকশন আপনাদের সকলের ক্ষেত্রে কার্যকরী হবে। তাই এই ভিডিও সকলের মাধ্যমে শেয়ার করুন, আপনাদের পরিবারের সকলে ছড়িয়ে দিন। এই সময় এক্সপার্টের রায় নিয়ে আপনারা সঠিকভাবে জীবন যদি কাটাতে পারেন তাহলে কিন্তু ভাগ্য আপনাদের সঙ্গ দিতে চলেছে, কর্মের আপনাদের উন্নতি হতে চলেছে, জীবনে যে সকল অবস্টাকলগুলো আপনাদের ছিল এই সময় কিন্তু কাটিয়ে উঠতে পারবেন। এই সময় অল্প পরিশ্রমের মাধ্যমে অনেক বেশি আপনারা ফল পেতে চলেছেন। এই সময় ব্যবসার উন্নতি, এই সময় চাকরির উন্নতি, এই সময় আর্থিক উন্নতি এবং রিলেশনের উন্নতি এবং হেলথে যদি কোনো রকমভাবে আপনাদের সমস্যা হয়ে থাকে সেখানে কিন্তু দেবগুরু বৃহস্পতি একটা ব্যালেন্স করাবে। তাহলে ওভারঅল মেষ রাশির ক্ষেত্রে এই যে সময়টা আপনাদের ক্ষেত্রে গোল্ডেন টাইম আসতে চলেছে বা গোল্ডেন টাইম শুরু হয়ে গেছে, এই 309 দিন 11 মাস আপনাদের জীবনে কিন্তু সাফল্য নিয়ে আসবে। এই যে আমার প্রেডিকশন 100% আপনাদের ক্ষেত্রে কিন্তু কার্যকরী হবে। তাই এর থেকে বেশি যদি জানতে চান তাহলে নিচে দেওয়া নাম্বারে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। পেইড কনসালটেন্সির মাধ্যমে আপনারা জেনে নেবেন আপনাদের বার্থ চার্টে গ্রহের অবস্থান কোথায় আছে এবং সে তার কিভাবে তার ভালো ফল দিতে চলেছে। তাই সকলে ভালো থাকুন, সকলে সুস্থ থাকুন। ঈশ্বরের কাছে, মা তারার কাছে এই কামনা করি। জয় মা চণ্ডী, জয় মা তারা। নমস্কার।